ইসলামপুর শহরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ইসলামপুর হাই স্কুলের পঠন পাঠন সহ পঠন পাঠনের সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে স্কুল কর্তৃপক্ষের পাশাপাশি অভিভাবকরাও উদ্যোগী হল। জানা যায়, টিফিন টাইমের পর স্কুল পড়ুয়া ও কিছু শিক্ষক স্কুল ছেড়ে বাড়ি চলে যায়। কার্যত টিফিন টাইমের পর আর ক্লাস হয় না বলে জানান পড়ুয়াদের অভিভাবকেরা। অপরদিকে শিক্ষকদের বক্তব্য, তারা উপস্থিত থাকে পুরো সময় ধরেই। এই বিষয় নিয়ে প্রধান শিক্ষক মহাশয়ের কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, দীর্ঘ এক মাস যাবৎ এই সমস্যা চলছে, সেই কারণেই শিক্ষকরা ও তার পাশাপাশি তিনি পড়ুয়াদের অভিভাবকদের ডেকে একটি মিটিং করেন এবং একটি অভিভাবক ফোরাম তৈরি করেন। মিটিং হয় গত শনিবার। সোমবার থেকে নতুন নিয়ম লাগু করা হয়। স্কুলের দুটি বড় গেট রয়েছে। টিফিন টাইমে সেই গেট বন্ধ থাকবে এবং কোনো পড়ুয়াই ছুটি না হওয়া পর্যন্ত বাইরে যেতে পারবে না। টিফিন টাইমে যাতে পড়ুয়ারা বাইরে বেরিয়ে না যায়, তার জন্য স্কুলের ভেতর তিনটি ফুড স্টল ওই টিফিন আওয়ারে থাকবে এবং টিফিন আওয়ার শেষ হলে পুনরায় ফুড স্টলগুলিকে স্কুল প্রিমিসেসের ভেতর থেকে বের করে দেওয়া হয়। এর পাশাপাশি স্কুলে একটি ক্যান্টিন রয়েছে, যেখানে শিক্ষকরা ও তার পাশাপাশি স্কুল পড়ুয়ারা চাইলে সেই ক্যান্টিন থেকে খাওয়া দাওয়া করতে পারে। পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী অবধি যে সমস্ত পড়ুয়া রয়েছে, তাদেরকে টিফিন আওয়ার্সে মিড ডে মিল পরিবেশন করা হয়। যদি সেক্ষেত্রে কোনো দিন মিড ডে মিলের খাবার বেঁচে যায়, তাহলে সেটা নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের মধ্যে বিতরণ করা হয়। প্রধান শিক্ষক ও অভিভাবকেরা বলেন, তারা যে উদ্যোগ গ্রহণ করেছেন, এতে খুব তাড়াতাড়ি পড়ুয়ারা পঠন পাঠনে মনোযোগী হবে এবং স্কুলের সঠিক পরিবেশ ফিরে পাবে বলে তারা আশাবাদী।
পরপর অনেকগুলো গার্জিয়ান মিটিং হলো। সেই গার্জিয়ান মিটিংয়ে আমাদের ডিসিশন হয়েছে, গার্জিয়ানরাই বলেছে যে ঠিক আছে, আপনারা আপনাদের স্কুলের মেন গেটটা, হ্যাঁ, বন্ধ করে রাখবেন, যাতে টিফিনে বাচ্চারা বাইরে টিফিন খেতে না যায়। তার জন্য ভেতরে আমরা খাওয়ার ব্যবস্থা করেছি, আপনি দেখতে পারবেন। হ্যাঁ, বাচ্চারা যা টিফিন করবে ভেতরেই করবে, যাতে বাচ্চারা আর বাইরে বেরিয়ে যেতে না পারে। বাইরে বেরিয়ে গেলে ওরা কী করে, আর অনেক সময় স্কুলমুখী হয় না, যার জন্য আমাদের টিফিনের পরে ক্লাসগুলো একটু ইরেগুলার হচ্ছে। টিচারদের জন্য ওইরকম রেস্ট্রিকশন নেই। টিচাররা যদি তাদের নিজেদের ক্লাস করে, যথাসময়ে তার যে শিডিউল ক্লাস থাকে সেই শিডিউল ক্লাস যদি করে, টিচাররা বা বাইরে যেতে পারে। এটা নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। হ্যাঁ, এটা নিয়ে যদি পরে যদি সিদ্ধান্ত হয় সর্বসম্মতিক্রমে যে টিচাররাও বাইরে যেতে পারবে না, তাহলে সেটা পরে আমরা দেখব।
আপনার নাম?
আমার নাম নিশীথ কুমার শিকদার। আমি এই স্কুলের একজন অ্যাসিস্ট্যান্ট টিচার, রসায়ন বিভাগের।
এখানে 5 to 8 mid day meal দেওয়া হয়।
তারপরে যে ক্লাসগুলো রয়েছে?
তারপরে যে ক্লাসগুলো রয়েছে, আমরা 5 টু 8 অ্যালোটেড বাচ্চা, যত প্রতিদিন যা অ্যাটেন্ডেন্স থাকে সেই অনুযায়ী খাওয়ানোর পরে যদি খাওয়া বেঁচে যায়, তাহলে কিছু 9, 10, 11, 12-এর ছেলেরা কিছু খাই যায়।
আর যদি না বাঁচে তাহলে সেই ক্ষেত্রে?
না বাঁচে তো 5 টু 8 আমাদের অ্যালটমেন্ট, 5 টু 8ই আমাদের খাওয়াতে হয়। আগে 5 টু 8 আমরা কমপ্লিট করে দেবো, তারপরে পরিস্থিতি বুঝে যদি থাকে তারা দু পাঁচজন পাবে, না থাকলে পাবে না।
এই হাই স্কুলে কী কারণে?
আমরা গার্জিয়ানের ফোরাম থেকে এসেছি, ইসলামপুর হাই স্কুল গার্জিয়ান ফোরাম। স্কুলে দীর্ঘদিন থেকে ছিল যে কোনো দিন ক্লাস হতো না, স্টুডেন্ট আসতো না, টিফিনের পর কিছুই থাকতো না। আমরা বিগত 2 মাস ধরে গার্জিয়ানরা সব একত্রিত হয়ে এক জায়গায় একটা ফোরাম করেছি, যেটা স্কুল কর্তৃপক্ষের করা উচিত ছিল, তারা করতে না পারায় আমরা গার্জিয়ান ফোরাম করে ডোর টু ডোর, মানে প্রত্যেকটা স্টুডেন্টের বাড়িতে গিয়ে গিয়ে সবাইকে বুঝিয়ে বুঝিয়ে আমরা 200 স্টুডেন্ট থেকে এখন 800 স্টুডেন্ট নিয়ে আসছে স্কুলে। টিফিনের পর জানি না যে আমাদের যে ম্যানেজিং কমিটি আছে বা প্রধান শিক্ষক আছে তার গাফিলতি না কার গাফিলতি বলতে পারবো না। টিফিনের পর মোটামুটি 700 স্টুডেন্ট দিয়ে গেল, দেখা গেল 70 জন স্টুডেন্ট থাকতো টিফিনের পর। তারপরে আমরা একটা মিটিংয়ে ডিসিশন নিলাম যে আমরা গার্জিয়ানরাই দরকার পড়লে গেটে গার্ড দিয়ে আমরা স্টুডেন্টকে যেতে দেবো না। গতকালে 770 জন স্টুডেন্ট ছিল, 30 জন স্টুডেন্ট বাড়ি গেছে। আজকে 500 অ্যাবাভ আছে, 600 খানিক, কেউ যেতে পারেনি। আমি হচ্ছে গার্জিয়ান কমিটির কোঅর্ডিনেটর।
তো এতদিন আমার ছেলে স্কুলে আসতো না, বলতো মা ক্লাস হয় না, যাব না। কিন্তু এখন ও স্কুলের প্রতি এত ইন্টারেস্ট হয়েছে যে এটা বেশ বিগত ফার্স্ট টার্মের ফার্স্ট সেমিস্টার থেকেই, মানে ও বলতো মা রুটিন দেওয়ার পর আর স্কুলে যাবো না, কেন স্কুলে ক্লাস হয় না।
কবে থেকে এটা?
তারপর সেকেন্ড টার্মেও তাই সেম কেস। এখন ছেলে বলে না মা স্কুলে যাবো, 2 দিন থেকে ভালো ক্লাস হচ্ছে।
এটা কিভাবে চেঞ্জ হলো আর কি?
স্কুলে যেতে মানে যে আমরা সব গার্জিয়ানরা মিলে স্কুলে এসে সব গার্জিয়ানরা মিটিং হলো, দুবার মিটিং হয়েছে স্কুলে। একবার হচ্ছে পৌরসভায় গিয়ে আমরা সবাই মিটিং করেছি। তারপর থেকে স্কুল মোটামুটি ঠিকই হয়েছে 2 দিন যাবৎ, মানে কি বলবো, আজকে গেল কাল সোমবার ছিল, আমার ছেলে বললো মা ভালো হয়েছে স্কুলে, কেউ আমাদের ক্লাস থেকে কেউ পালিয়ে যায়নি, আমরা সবাই স্কুলে ছিলাম। স্কুলের পরে আবার নাম প্রেজেন্ট হয়েছে।
আগে কি শিক্ষকরা ক্লাস নিতেন না?
বলতো না মা টিচাররা তো আসে না, ক্লাসে স্যাররা আসতো না, আসতো না।
টিচাররা ঠিকঠাক আসতো না।
স্কুলের বিরুদ্ধে একটা অভিযোগ হচ্ছে, সেটা হচ্ছে মানে দীর্ঘদিন এখানে পঠন পাঠনের একটা গ্যাপ হয়ে যাচ্ছিল এবং টিফিন আওয়ার্সে বিশেষ করে স্টুডেন্টরা বাইরে বেরিয়ে যাচ্ছে, হয়তো তারপরে ক্লাসে ব্যাক করছে না। আবার স্টুডেন্টদের ক্ষেত্রে বলা হচ্ছে যে টিচারদেরও একটা গ্যাপ হচ্ছে যে ক্লাস তারা ঠিকমতো নিচ্ছে না। তো এই বিষয়গুলোকে কীভাবে দেখছেন?
ব্যাপার হচ্ছে পঠন পাঠনের বিঘ্নর ব্যাপারটা ঠিক না, তবে ছাত্ররা চলে যাচ্ছে। ছাত্রদের ঠেকানোর জন্য আমরা গার্জেন মিটিং গত 7 তারিখ করেছি শনিবার। এই গার্জেন মিটিং থেকে এই সিদ্ধান্তটা উঠে এসছে যে আমাদের গেটটা বন্ধ থাকবে, তাহলে আমরা সব ছাত্রগুলোকেই পাবো এবং টিফিনের পরেও ক্লাস করতে পারবো।